তোমাদের সোনা পাপা হচ্ছে এখন ঘুমোচ্ছে। আর এখন টাইম কটা হয়েছে জানো? 3টে বাজে, সকাল হতে যাবে একটু পরে। তো যদি কালকের ভরসায় রাখি তাহলে হবে না, ওর কাজকর্ম করতে করতে ভিডিও এডিট করলে হয় না, অসুবিধা হয়ে যায়, লেট হয়ে যায় পোস্ট করতে করতে, তারপর হচ্ছে অনেকটাই ডাউন হয়ে যাচ্ছে অ্যাকাউন্টগুলো। তো ভাবলাম যে এরকম কষ্ট করে করতে হবে সব কিছু। তো ওকে ঘুম পাড়িয়ে ঘুরু ঘুরু করতে গিয়েছিলাম, তো ঘুম পাড়িয়ে দিয়েছি, এসে খাইয়ে দাইয়ে তারপরে বসলাম হচ্ছে তোমাদের সোনা পাপার জুয়েলারি দেখা, কী কী গিফট পেয়েছি সেটা। যদি খুব বাজে লাগে হাওয়া তো তাহলে আমি ভয়েস ওভার করে দেবো, ঠিক আছে? তো এই দেখো একটা চেন, এগুলো কি লকেট বলে এই মুহূর্তে আমার মনে পড়ছে না, তোমরা জানলে জানিও। এগুলো সেম, কে কি দিয়েছে একদমই কিছু বলতে পারবো না, এগুলো হচ্ছে গিফটের পাওয়া, যারা ফ্যামিলির মধ্যে যারা দিয়েছে সেগুলো আমি বলছি তোমাদের। এই দেখো একটা সুন্দর ব্রেসলেট, কোয়ালিটি, এটাও একটা চেন যাচ্ছে, যা দাম। তো এই যাচ্ছে একটা রূপোর চেন, আর সোনার উপর যা দাম। নেক্সট এটা একটা চেন, সাথে দেখো একটা লকেট আছে, এই একটা ব্রেসলেট, খুব সুন্দর তাই না বলো? সত্যি সুন্দর। একটু রিলস ভিডিও বানিয়েছি, ওই কারণে আর দেখাইনি কালকের ভ্লগে। এই একটা যাচ্ছে চেন,
এক টাইপের চেন অনেক। 30 দিনে 30টা চেন পড়বে।
সোনা পাপার পাপাও এই চেন পরবে। এই দেখো এটাও খুব সুন্দর। ওর ছেলে মেয়ে দেখবে সব, ও বড় হয়ে দেখবে। এই দেখো আর একটা চেন।
চেন আর চেন।
হ্যাঁ এখন দেখো সব চেনই আসছে। বলেছিলাম না দেখাতে দেখাতে একটা ব্লগ হয়ে যাবে, সেটাই। দেখো একটা ব্রেসলেট,
এটা শুধু
শেয়ার করবো। তো এই দেখো আর একটা চেন।
কত চেন পেয়েছি?
নেক্সট সেটাও চেন পেঁচিয়ে গেছে। তো নেক্সট দেখি কি আসছে। সোনা পাপার একটা বাজু। এগুলো দেখলে সত্যি ছোটবেলার কথা মনে পড়ে যায়, আমরাও পড়তাম, একসময় পড়েছি। চলো নেক্সট দেখাই কি আছে একটা। বাহ, খুব সুন্দর, দেখো হনুমানজি, খুব সুন্দর হয়েছে। সবাই সোনা পাপাকে আশীর্বাদ করে যা দিয়েছে খুব সুন্দর হয়েছে। হ্যাঁ, এই চেনটার সাথে না আরেকটা গিফট ছিল, সেটা হয়তো এখন আলাদা হয়ে গেছে।
চেনটা কেমন ইয়ে না, মানে
তখন ও বুঝতে শিখবে, তাই না বলো?
এটা ওই টাইপেরই চেন।
না, এটা তো একটু নরম আছে। তখন এই দেখো আর একটা চেন।
আবার একটা চেন।
আচ্ছা, এটা একটা ব্রেসলেট আছে, এটা তো সোনা পাপার পাপার হবে।
না না
হবে না? আমার হবে?
না,
আমার হলে আমি পরে নেবো। হ্যাঁ, এই দেখো একসাথে দুটো জিনিস আছে। দেখো একটা চেন আছে, সাথে আরো একটা চেন আছে। এই যে এখানে তিনটে চেন আছে। আচ্ছা, আমি রেখেছিলাম হয়তো আর একটা, কিন্তু দিয়েছে কে বেশ, দুটো একসাথে গিফট। এই দেখো একটা চেন, আমি কৌটো পাচ্ছিলাম না তাই রেখে দিয়েছি। এই যে আর একটা চেন, দুটো একসাথে ছিল আর আমি আর একটা রেখে দিয়েছি। এই এটাটা কই? এটাটা ওটা হয়তো না, একটা ওকে পরানো হয়েছিল, সেটা এটা। নেক্সট হচ্ছে দেখো এগুলোকে কি বলে, কোমর, হ্যাঁ বাবা, বা একটা গোল্ড জিনিস, একটা আংটি।
কোমর বিছা নাকি? থাক, ওরকমই থাক।
এই দেখো খুব সুন্দর হয়েছে।
আরও একটা কোমর বিছে,
এইটাও ভালো, এটা এখন এখন হবে।
হ্যাঁ পরিয়ে দেবো ওখানে, বলবে খুলে দে খুলে দে। এই দেখো আর একটা কোমর বিছে।
ইস শালা, আর একটা সুন্দর।
ঠিক আছে, যে যেটা দিয়েছে ভালোবেসে সেটা না, এসছে সবাই আশীর্বাদ করেছে, এটাই হচ্ছে বড়।
হ্যাঁ ভালো। হ্যাঁ এটাই,
এই দেখো একটা ব্রেসলেট, হ্যাঁ এটাও সুন্দর, খুব ভালো লাগে আমার এই ব্রেসলেটগুলো।
এটাও সুন্দর।
আর আমার মানে আমাদের বাড়িতে এক সাদা মাসি আর কি ওনার নাম, ভাড়া থাকে, উনিও দিয়েছে এই ব্রেসলেট, বাট কোনটা দিয়েছে এখন তো আমার বেশ হয় না ওটা। এই দেখো আরো দুটো ব্রেসলেট না, এগুলো কি জানি বাজু।
বাজু,
এই যে একটা চেন।
আরও একটা চেন,
তো নেক্সট দেখো, খুব সুন্দর।
রূপোর পেন,
হ্যাঁ এটা দিয়েছে হচ্ছে দীপা বলে আমাদের বাপের বাড়ি ওদিকটায় থাকে, ও দিয়েছে। তো ও আমাকে বলে দিয়েছে যে একটা রূপোর পেন দিলাম, কি দেবো বুঝতে পারছিলাম না, এই ভালোবেসে যা দিয়েছিস সেটাই অনেক বড় না। বলছে যে সবাই তো এই দেখো আর একটা বাজু,
বাজু,
এই যে একটা চেন।
আবার একটা চেন।
ও আচ্ছা, এটা ওর ওই 6 ষষ্ঠী না কি বেশ তখন দিয়েছিল আমাদের বাড়ি থেকে। এটা হচ্ছে চুড়ি, কিউট না, পরিয়ে দেবো ওখানে। আর ওই দুটো খুলে দেবো, কেননা কোথায় এমনি হাত থেকে খুলে যায় সোনার চুড়ি। পায়ের মল, এটা দিয়েছে হচ্ছে আমার ছোট কাকা শ্বশুর, খুব সুন্দর। এটা তো দেখিয়েছি, ওর ঠাম্মি দিয়েছে, ওর ঠাম্মি না আমার ঠাম্মি। এই দেখো খুব সুন্দর না চুড়িটা, খুব সুন্দর হয়েছে।
খুব সুন্দর হয়েছে, কিউট না?
গোল্ড রিং।
ছোট জিনিস কিন্তু দেখতে খুব সুন্দর লাগে। তোর তো এখন হচ্ছে না, একটু বড় হলেই পরিয়ে দেবো ওকে। এই গিফটটা দিয়েছে হচ্ছে ওর মেজো পাপা, মানে আমার ভাসুর হয় সম্পর্কে, ওর জেম্মা দিয়েছে। এটা আগে আমি দেখেছি, এটা ওর পাপা পরবে।
আর একটা লকেট ছিল না এরকম সেম?
না, একটা, হ্যাঁ, আর একটা লকেট পেয়েছি এরকম। এটা তো তোমার হয়ে যাবে।
এটা আমার হবে এটা। আচ্ছা, এটা সুন্দর
হ্যাঁ শুনে দেখো, সাথে একটা লকেট আছে।
হনুমানের লকেট।
তোমাদের কেমন কি লাগলো সোনা পাপার গিফট অবশ্যই জানাবে। যদি ভালো লাগে প্লিজ একটা লাইক কমেন্ট শেয়ার করো। আর তোমাদের সব থেকে কোন গিফট বেশি ভালো লেগেছে, কোন জিনিসটা, সেটাও কিন্তু আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানিও। তো চলো গাইজ, দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে। কীরকম কী ভিডিও দেখতে চাও জানিও। তো আজকের মতো বাই, আর সবাইকে গুড নাইট।